এইচএসসি দুই হাজার তেইশ ব্যাচের শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষা তোমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার একটা হতে পারে, কারণ ভর্তি পরীক্ষা একজন মানুষের ফিউচার ট্র্যাক ঠিক করে দেয় এবং এই ফিউচার ট্র্যাকে দৌড়ে তোমাকে বাকি সবার চেয়ে এগিয়ে রাখতে টেন মিনিট স্কুল তার দেশ সেরা ইনস্ট্রাক্টরদের সাথে করে নিয়ে এসেছে varsity B unit plus admission গুচ্ছ কোর্স দুই হাজার তেইশ।
এইচএসসি বাইশ ব্যাচের অনেকেই শুরু থেকে টার্গেট করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটকে, অনেকে আবার সায়েন্স এবং কমার্সের হওয়া সত্ত্বেও পরবর্তীতে প্ল্যান বি হিসেবে বেছে নিয়েছিল বি ইউনিটকে। তাই সব বিভাগের কথা মাথায় রেখে বাংলা ও ইংরেজি এবং জিকের একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে আমরা নিয়ে এসেছি এই কোর্সটি। এই কোর্সে আমরা কভার করব ঢাকা বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট সহ বাইশটি সরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গঠিত গুচ্ছের বি ইউনিট।
এই সবগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একশোতে একশো প্রস্তুতি একটি মাত্র কোর্স থেকেই। পঁচাত্তরটি live class, solution class, practice test, দশটি ফাইনাল মডেল টেস্ট।
আর এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দুই হাজার বাইশ ব্যাচের শিক্ষার্থীদেরকে আমরা তোমাদের পার্সোনাল মেন্টর হিসেবে নিযুক্ত করব, যাতে করে তোমাদের ভর্তি পরীক্ষার জার্নিটা হয় আরো বেশি সহজ।
জানি তোমাদের মনে হচ্ছে যে এত আগে প্রিপারেশন নিয়ে কি হবে, যদি সবার থেকে এগিয়ে থাকতে চাও তাহলে কিন্তু সবার আগে প্রিপারেশন নিতে হবে।
এইচএসসি পরীক্ষার তুলনায় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিলেবাস অনেক বড়, পড়া অনেক বেশি, তাই সময় নষ্ট করার মতো সময় একদম নেই, ভর্তি হতে হবে এখনই।
এই কোর্সে ভর্তি হলে নতুন লাইফটা তো পাচ্ছই, তবে তার পাশাপাশি কেউ যদি তার অ্যাডমিশন জার্নিতে বাকি সবার চেয়ে এগিয়ে থাকতে চাও, তার জন্য রয়েছে টেন মিনিট স্কুলের গত বছরের অ্যাডমিশন কোর্সের যে ভিডিওগুলো সেগুলোর রেকর্ডেড ভার্সন, যাতে করে তোমরা তোমাদের এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়েও চাইলে আমাদের এই ভিডিওগুলোর হেল্প নিতে পারো।
এই তো ছাব্বিশটি সরকারি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একদম complete solution, varsity B unit plus গুচ্ছ এডমিশন কোর্স। একশোতে একশো প্রস্তুতি নাও দেশের যে কোনো জায়গা থেকে।
আজই ভর্তি হয়ে যাও, দেখা হচ্ছে ক্লাসে।